আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি আর এখানে আমি দুই কাপ চালের গুঁড়া নেব। আর ভিডিও শুরুতে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি আজকে কী রেসিপি তৈরি করেছিলাম। তো এখানে আমি সামান্য একটু লবণও দিয়ে দিব। তো আজকে আমি পিঠাগুলো বেশি পরিমাণে বানাবো, তাই আমি হচ্ছে অনেক বেশি হচ্ছে গলাটা তৈরি করে নিচ্ছি, কারণ পরিমাণে বেশি হচ্ছে। আর এখানে আমি হাফ কাপ চিনি দিলাম। আমার হাফ কাপ চিনিতে একটু মিষ্টিটা কম হয়েছিল, তাই আমি আরও কিছুটা চিনি অ্যাড করেছি। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ হচ্ছে গুঁড়া দুধ। তারপরে এখানে একটা ডিম আমি ভেঙে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন, বাট আমি যেহেতু গুঁড়া দুধ ইউজ করেছি তাই আমি আর কোনো দুধ ব্যবহার করতেছি না। তো এখানে আমি হচ্ছে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর একটু একটু করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আপনার যতটা বেশি স্মুথ হবে আপনার পিঠাগুলো কিন্তু ততটাই বেশি সুন্দর হবে। আর এত মুচমুচে হয় এই পিঠাটা যা বলার মতো না। জামাই পিঠা এটাকে বলা হয় আমাদের এলাকায়। আপনাদের এলাকায় কী নামে আপনারা বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি এখানে নেড়ে চেড়ে একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, দেখতে পারতেছেন আপনারা। তো এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করবেন, কারণ ধৈর্য সহকারে করলে আপনার ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে। আর আমার ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমি আপনাকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হবে।
আমি একটা আঙ্গুল চুবিয়ে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা ঠিক কীরকম হবে। একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে পিঠা বানানোর জন্য। তো এই পিঠা বানানোর জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে ছাঁচ কিনতে হবে। তো আমি দুইটা ছাঁচ নিয়েছিলাম, তো একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই পিঠা বানানোর আগে ছাঁচটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, কারণ আমি এর আগে একবার পিঠা বানিয়েছিলাম, তখন পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল। আর দ্বিতীয়বার যখন পিঠা বানাতে গেছিলাম তখন ছাঁচের যে চিপা চাপা আছে সেগুলো ভালোভাবে পরিষ্কার হয়নি, তো সেগুলোকে আবার খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, না হলে পিঠাগুলো আটকে যাচ্ছিল। তো একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর তেলের মধ্যে ছাঁচটা দিয়ে গরম করে নিয়েছি। দেখেন আমি দুইটা ছাঁচ দেখিয়ে দিলাম, একটা ছাঁচ দিয়ে এখন পিঠা বানাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছেন আরেকটা কড়াই একটা ছাঁচ বসিয়ে রেখেছি, ওটা গরম হচ্ছে। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি আর ছাঁচ দিয়ে এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর দেখেন একটু দেওয়ার পরে একটা ঝাঁকি দেওয়ার পরে কিন্তু পিঠাটা একদম ছেড়ে দিবে ছাঁচ থেকে। তো আমার পিঠাটা হয়ে গিয়েছে, উল্টে পাল্টে খুব সুন্দরভাবে পিঠাগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে আপনারা দুইটা কড়াই ব্যবহার করবেন, আর না হলে যদি বড় কড়াইতে পিঠা বানান তাহলে একটা কড়াইয়ের মধ্যে হচ্ছে হয়ে যাবে। পিঠাটা দেওয়ার পরে ছাঁচটা ওই কড়াইয়ের মধ্যে আবার ডুবিয়ে রাখবেন, তা না হলে কিন্তু পিঠাগুলো কোনোভাবেই হবে না। তো আমি একের পর এক পিঠা সম্পূর্ণভাবেই হচ্ছে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। আমি অনেকগুলো পিঠা বানিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কতগুলো পিঠা বানিয়েছিলাম। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ, আমি এর আগেও বানিয়েছিলাম, একদম পারফেক্ট হয়েছিল। তো আজকেও বানালাম, আজকেও একদম পারফেক্ট হয়েছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই পিঠাটা বানানোটা কতটা সহজ আর কতটা মানে খেতে যেরকম ইয়াম্মি আর দারুণ মচমচে থাকে। আমি বলবো আপনারা বাহিরে এক সপ্তাহ রেখে খেতে পারবেন, এতটা মচমচে হয়েছিল পিঠাগুলো। আর দেখেন আমি পুরো এক পাতিল পিঠা বানিয়েছি আর এত মজা লেগেছিল পিঠাগুলো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।